ট্রান্সফরমারের ফিউজ কেটে গেছে, ব্যারেল নেই, সেজন্য খোলা ফিউজ লাগাবে এখন। এই যে ফিউজ বানানো হয়েছে কাট আউটের জন্য। এই যে সেকশন কাটা গেছে, সেকশন। এই যে ফিউজ লাগানো হয়ে গেছে।
জন্য একটা সুন্দর সিস্টেম করে নিলাম।
এখন আমি ভিডিও করেছি,
শাহিন ভাই, এটা নিয়ে টেনশন করার কিছু নাই, মেহেদী ভাই ভিডিও করতেছে আর আমি ফিউজ লাগাচ্ছি।
আজকে সবাই করে ভাইরাল করব।
আরে কাম, এটাও তো একটা কাম নাকি?
এই যে 45 ফিট উপরে ফিউজ লাগানো হবে হট স্টিক দিয়ে, এটাকে বলা হয় হট স্টিক। কত সুন্দর একটা পরিবেশ, একটা সেকশনে ফিউজ কাটা গেছে। এই যে ব্যারেল নাই, সেজন্য খোলা ফিউজ লাগাচ্ছে। দেখুন কিভাবে খোলা ফিউজ লাগানো হয়। এই যে লাগানো শেষ।
শাহিন ভাই ট্রাই নেন, আজ নেন, ট্রাই নেন, এবার একবার দেখি
এখন আমরা লাইন ক্লিয়ারেন্স দিবে, আমরা সরে আসলাম।
কেটে যাবে।